তুমি চুল কাটার সময় নাপিতকে জিজ্ঞেস করো বর্তমানে আইটেম কোনটা চলতেছে। তুমি মুসলমান, তুমি শোরুমে যায় দেখো তোমার কোন নায়কের ছবিওয়ালা, কোন প্রিয় খেলোয়াড়ের ছবিওয়ালা টি শার্ট বাজারে আসছে, তুমি মুসলমান তালাশ করো, তুমি ওদের ব্র্যান্ডের প্যান্ট পরার তালাশ করো, আবার নিজেকে আশেকে রসুলও দাবি করো। হ্যাঁ, আমি একজন সাহাবীর ছোট্ট একটা গল্প বলে আমার দ্বিতীয় কথায় যাব, শেষ করব ইনশাআল্লাহ। একজন নিগ্রু সাহাবী, হাবশি, কালো, কালোদেরকে কাছের থেকে দেখছেন নি আপনারা? কাছের থেকে একদম এরকম কাছের থেকে দেখছেন? এদের চুল কিন্তু আমাদের চুলের মতো এত সফট না, শক্ত, কোকড়ানো, একদম শক্ত। এগুলার এদিক ওদিক করা যায় না, আমার মতো গাউরা। তো আল্লাহর নবীর এক সাহাবী নিগ্রু, তার মনে হৃদয়ের একটা আফসোস। ও যুবক, একটু খেয়াল করে শোনো, তার হৃদয়ের একটা আফসোস, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুলের স্টাইল ছিল মাঝখানে সীতা, ফাঁকা, দুই দিকে চুল, বাবরি রাখতেন তো, মাঝখানে সীতা। এখন ওই হাবশি সাহাবি যায় নিজের মাঝখান দিয়ে খালি এরকম ফাঁক করার চেষ্টা করে, থুরু আমার মাথাটা আমার নবীর মতো দেখা যায় না, ভাল লাগে না। কি পাগলামি দেখেন, ভাল লাগে না, খালি মাঝখানে ফাঁক করার চেষ্টা করে। আরে কলিজায় ব্যথা, আমার মাথা কেন আমার নবীর মাথার মতো দেখা যায় না, অস্থির, পাগল হয়ে গেছে। পাগল হয়ে একদিন কি পাগলামি করছে দেখেন, একটা শিক, লোহার শিক গরম করছে আগুনে, গরম। ওই শিক যখন লাল টকটকে, আস্তে করে শিক আইনা একদম ঠিক নিজের মাথার মাঝখান দিয়ে এরকম লাগাইয়া দিস, চুল পুইরা, চামড়া পুইরা মাথার মাঝখান দিয়ে ফাঁকা হয়ে গেছে। সাথীরা জিজ্ঞেস করে, কিরে পাগল, তুই ব্যথা পাস না, কি করলা এটা? তো সাহাবীর জবাব, ব্যথা তো পাই, ব্যথা কেন পাবো না, ব্যথা তো পাইছি, কিন্তু ওই যে এতদিনের কলিজার যে কষ্ট, আমার মাথা কেন আমার নবীর মাথার মতো না, এখন আমার আর ওই কষ্টটা নাই, এখন আমার দিল তো ঠান্ডা হয়ে গেছে। সাহাবী এমনি উপরে ওঠে নাই, আল্লাহ নবীর প্রত্যেক সাহাবীর মাথায় ছিল এটা, যে কোনো কাজ করার সময় আমার নবী এই কাজটা কিভাবে করেছে, এটা ছিল তাদের অনন্য বৈশিষ্ট্য। অথচ আমি আপনি পোড়া কপাল, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ আখলাক আমার সামনে, কিন্তু আমি যে কোনো কাজ করার সময় দেখি ওই ইউরোপিয়ানরা কেমনে করে, আমেরিকানরা কেমনে করে, আমার চার একটু আপডেট, যারা দিন প্র্যাকটিস করে না, ওই নায়ক নায়িকা নষ্ট ভ্রষ্টরা, ওরা কেমনে চলে, ওরা কোন পোশাক পরে, ওদের চুলের স্টাইল আমার চুলের স্টাইল হয়, এইরকম চিন্তা চেতনা নিয়ে তুমি নবীর আশেক কেমনে দাবি করো, নবীর সুপারিশ পাওয়ার আশা তুমি কেমনে করো?
আমার শেষ একটা কথা, শিক্ষিত সমাজ আপনারা, একটা জরুরি বিষয় আপনাদেরকে একটু শোনাই। একটু বলেন তো আমাকে, নবীর সুন্নত, নবীর জীবনের মতো আমার জীবনটাকে বানানোর জন্যে আমি যে চেষ্টা করব বা সুন্নতের উপর যে চলবো, কেন কেন? হয়তো জবাব দিবেন আল্লাহরে খুশি করার জন্যে, হয়তো জবাব দিবেন আল্লাহর ভালোবাসা পাবো সেজন্যে, হয়তো জবাব দিবেন আল্লাহ মাফ করবেন ওয়াদা করেছেন সেই জন্যে, হয়তো জবাব দিবেন নবীর সাথে আরো হাসরে একসাথে থাকার জন্যে, জান্নাতে একসাথে থাকার জন্যে, হয়তো জবাব দিবেন ইমানের সাথে দুনিয়া থেকে যাওয়ার জন্যে। হয়তো সবগুলো জবাবই ঠিক আছে, কিন্তু একটা জবাব শুধু আমাদের মাথায় নাই, হয়তো সেই জবাবটাই আজকে আজকে আপনাদেরকে শোনাইতে চাই। যুবক আপনারা ভালো করে, আপনারা বিশেষ করে খেয়াল করেন, আমি আমার নবীর সুন্নত কেন মানব? শুধুই কি জান্নাত পাওয়ার আশায়? শুধুই কি আল্লাহর সন্তুষ্টি পাওয়ার আশায়? না, না, শুধু এই কারণে আমি আমার নবীর সুন্নত মানব বিষয়টা এমন না, বরং আমি আমার নবীর সুন্নত এই জন্যে মানব কারণ এই কাজটা আমার নবী যেভাবে করেছেন এর চেয়ে উত্তম কোনো পদ্ধতি হইতেই পারে না। খেয়াল করেন, আমি উদাহরণ দিয়ে আপনাদেরকে শোনাচ্ছি ইনশাআল্লাহ। এই কাজটা আমার নবী যেভাবে করেছেন, আজকের চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে করে আমাদেরকে ফলাফল দিয়েছেন যে এই কাজ নবী যেভাবে করেছেন, তারা ডায়েট কন্ট্রোল করবে, ওজন কমাবে। ওজন দেখছেন না ডাক্তার জাহাঙ্গীর ভাই বেচারা এখন পুরো হিট, তার কাজ খালি এই পরামর্শ দেয় কেমনে ওজন কমাবে, কেমনে ওজন কমাবে। এখন দিয়ে পিচ্ছি পিচ্ছি পোলা বাইনো বলে ডায়েট করে, খায় না, হুজুর খায় না। সৌদি আরব আমার এক দোস্ত থাকে রিয়াদে, বেড়াইতে গেছি গত মাসে, তো কয় ছেলের নাম আবদুল্লাহ, আমি বললাম আবদুল্লাহ শুকায় গেছে, এর আগের বার আসলাম দেখলাম কত সুন্দর। তার বাপ কয় ও ডায়েট করে। আরে পোলা বাইনো ডায়েট করা শুরু করছে, এই বয়সে খালি খাইবো আর খেলবো, কি ডায়েট করে? মেয়েরা ডায়েট করে, শুকাইয়া কাঠ হাড্ডি ডায়েট করে, মাথায় ঢুকছে। তো আমেরিকার গবেষকরা শরীরের ওজন কমানোর জন্যে কিছু অপশন দিছে। এক, ব্যায়াম করবে তো চর্বি গইলা ওজন কমবে। দুই, ওই একই জিমে যাবেন, জিম বুঝেন তো, জিম চিনেন না? হ্যাঁ, ওখানে যাইয়া এ ব্যায়াম করবেন, আর নাই দৌড়াইবেন। তিন, খাওয়া কন্ট্রোল করবেন। চার, কিছু ওষুধ আছে ওগুলা খাবেন। খেয়াল করেন মুসলমান, এটা কোনো মৌলবীর প্রেসক্রিপশন না, পরামর্শ না, আমেরিকান গবেষকদের, চিকিৎসা বিজ্ঞানীদের।
এই চারটা অপশন দিয়া তারা নিচে লিখেছে, যদি এই চারটার একটাও কেউ না পারে, এমন বাঙালি এমন পাবলিকও আছে যারা এই চারটা পারবে না, ওরাও জানে। যেমন আমারে যদি কয় এই চারটা মানেন আপনি, আমি পারব না। ব্যায়াম করবো কোন সময়, আমি ঘুমের সময় পাই না, ব্যায়াম করবো। খানা নিয়ন্ত্রণ কিভাবে সম্ভব? প্রতিদিন 3-4 জায়গায় যাই, সবাই একটু একটু করে খাওয়ায়, মায়া করে করে খাওয়ায়, কোনো কোনো জায়গায় জুলুম করে করে খাওয়ায়। একটা পিস লন হুজুর, ভাই মাছ খায় পেট ভরে গেছে, এ হুজুর মুরগিটার একটা পিস লন, আরে ভাই আর চলবো না হুজুর, এই মুরগিটা আম্মা পালছে আপনার লেগে, কন তো এই রান আমি কেমনি ফেরত দিই? পেটটা এমনি হইছে, এই মানুষের জুলুমের শিকার হইয়া হইয়া এই মোটা হইছে। তা আমি আমার স্বাস্থ্য নিয়ন্ত্রণ কেমনে করব? ডাক্তার সাহেবরা সব চেক করছে, রক্ত পরীক্ষা করে কয় মাশাআল্লাহ, হার্ট পরীক্ষা করে কয় মাশাআল্লাহ, সব ঠিক, ডায়াবেটিস নাই, কেউ দেখলে তো কইব না, সবাই মনে করবো আমার বুঝি হাই প্রেশার, আরে না আমার প্রেশার সামান্য একদম লো বলা যায় না, ঠিক আছি, সবচেয়ে ভালো অবস্থায় আছি আলহামদুলিল্লাহ। 110 থেকে 15 থাকে উপরে, নিচে 75 থেকে 80-র মধ্যেই থাকে, আলহামদুলিল্লাহ খুব ভালো এই অবস্থায় আছি। তো শেষে ডাক্তার সাহেব কয় হুজুর সবই ঠিক আছে, একটু ওজনটা কমাইতে হইব। ধর্মী এটা ছাড়া বাকি যা আছে সব কর। তো আমেরিকার ডাক্তাররাও জানে যে এমন পাবলিক থাকবো দুনিয়ায় যারা এই চারটার একটাও মানতে পারবে না, তো ওদের জন্য ওরা পঞ্চম একটা অপশন দিছেন। খেয়াল করেন কি সেই অপশন? বলে তুমি যখন খানা খাবা ভালো করে চাবায়া চাবায়া খাইবা, একদম গুঁড়া করে করে খাইবা। আমাদের তো বাঙালি অভ্যাস, বিশেষ করে বিয়ার টেবিলে যদি বসে, সুবহানাল্লাহ, এই গালে দিয়ে একটা ঢুকায়, ওইটা চাবাইতে থাকে, আবার এই গালে দিয়ে আরেকটা ঢুকায়। চাবানো অবস্থায় যদি দেখে যে বাড়ি যাইবো গা যাইবো গা ভাব, পানি দিয়ে ওটা গিল্লা লায় আর একটা লয়। কথা কন না, কথা কন না, ঠিক কিনা? এতে করে সমস্যাটা কি হয়? ক্রাশ ইউনিট, গুঁড়া করার জায়গা হইল মুখ। বলেন গুঁড়া করার জায়গা কি? খাবার পিষানোর জায়গা কোনটা আল্লাহ বানাইছে? আমরা এই জায়গায় না পিষাইয়া এটারে নিচে পাচার করে দিই। গ্রহণ করে কে? পাকস্থলী। কে? পাকস্থলীর কাজ হচ্ছে হজম করা। এখন তার দায়িত্ব হচ্ছে হজম করা। আপনি কি করলেন? না চাবায়া গুঁড়া না কইরা, ক্রাশ না কইরা ওটা পাকস্থলীর দায়িত্ব দিয়া দিলেন। এখন বেচারার কান্দে দায়িত্ব পড়ে গেছে দুইটা, হজম করা, গুঁড়া করা। তো গুঁড়া কইরা কইরা যেই হজম করতে যাবে, দেখে যে উপর থেকে পোটলা আরেকটা নামতাস। এতে করে কি হয়? খেয়াল করেন, খেয়াল করেন, এত করে কি হয়? ওই খাবারটা আস্তাই থেকে যায়, ওখান থেকে চর্বি তৈরি হয়, রক্তে কোলেস্টেরল বাড়ে, আরো নানান সমস্যা শরীরে দেখা দেয়। এই জন্য ডাক্তাররা বলে কি, ভালো করে চাবায়া চাবায়া খান, গুড়ার করার যা কাজ এখান থেকেই সারেন। এক নম্বর পরামর্শ। দুই নম্বর পরামর্শ হচ্ছে ধীরে ধীরে খাবেন, সময় নিয়ে খাবেন। হ্যাঁ, খেয়াল করেন, ধীরে ধীরে খাবেন, বলেন, ধীরে ধীরে খাবেন, সময় নিয়ে। কেন? কারণ কি? কেন দেরিতে খাবো? কারণ হচ্ছে আমার শরীরের খাবারের যে চাহিদা, এর চেয়ে বেশি যদি আমি খাই তাইলে এটা আমার শরীরের জন্য ক্ষতিকর হবে, চর্বি, অতিরিক্ত চর্বি হবে, মেদ হবে। এখন আমার শরীরের চাহিদা মিটে গেছে, এটা আমি বুঝবো কিভাবে? বলে ব্রেন থেকে একটা মেসেজ আসে যে আপনার খাবারের চাহিদা, শরীরের যা চাহিদা শেষ। এই